নতুন একটা যে বাংলা বঙ্গাব্দ আমরা শুরু করলাম চোদ্দোশো একত্রিশ, কুম্ভ রাশির জাতকদের কেমন কাটতে পারে? তো প্রথমে আমরা দেখে নিই চোদ্দোশো একত্রিশ, one plus four plus three plus one nine, মঙ্গলের সংখ্যা। মঙ্গলের সাথে কুম্ভের অধিপতি শনি, তার সম্পর্ক খুব ভালো নয়, কিন্তু দু হাজার চব্বিশ কিন্তু আবার আট সংখ্যার বছর, অর্থাৎ শনির বছর। ইংরেজি বছরটা কিন্তু কুম্ভ রাশির জন্য বেশ ভালো হলো। বাংলা বছর মঙ্গল, সে তার খুব একটা মিত্র না হলেও আদার্স অ্যাসপেক্টে দেখুন চোদ্দোশো একত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে দুটো এককে পেলাম, মানে দুটো রবিকে পেলাম। সেই রবি তার কি পরিচয় কুম্ভ রাশির ক্ষেত্রে? না, সে তার সপ্তম পতি। একটা তিনকে পেলাম, একটা বৃহস্পতিকে পেলাম, সে তার দ্বিতীয় পতি, ধনপতি এবং একাদশপতি। একটা রাহুকে পেলাম। অন্যদিক থেকে বছরটা শুরু হচ্ছে কিন্তু আদ্রা নক্ষত্রে, যে গ্রহ নক্ষত্রের অধিপতি গ্রহ হলো রাহু। বছরটা ঢুকছে শুক্লা ষষ্ঠী তিথিতে, বছরটা ঢুকছে রবিবার দিন। এই বছরটার জলাধিপতি হলেন রবি, শস্যাধিপতি বুধ। বছরটি রাজা চন্দ্র, ষষ্ঠপতির বছর। কুম্ভের ষষ্ঠপতি হচ্ছে চন্দ্র। বছরটির মন্ত্রী হলেন বৃহস্পতি, সেও কিন্তু সেকেন্ড লর্ড এবং ইলেভেন লর্ড। তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে চোদ্দোশো একত্রিশের কিন্তু একটা ঘরানা বদলের ব্যাপার কিন্তু থাকছে। আমরা জানি কুম্ভের সাড়ে সাতি চলছে এবং বর্তমানে শনি চন্দ্রের উপর দিয়ে ভ্রমণ করছে। সাড়ে সাতি তিনটে ফেজ হয়, আদি, মধ্য, অন্ত। তার মধ্যে মধ্য ফেজটাই কিন্তু কুম্ভের চলছে, যদিও আর কয়েক মাস, অর্থাৎ মোটামুটি এই বাংলা বছরের শেষের দিকে শনি কিন্তু বেরিয়ে মীন রাশিতে চলে যাবে। কাজেই এই সাড়ে সাতির প্রভাব যে এখন যেহেতু এখনও রয়েছে, অর্থাৎ চন্দ্রের উপর দিয়ে শনি পাস করছে, তাই কুম্ভের মানসিক যে একটা ওঠানামা বা টানা পড়েন বা সকলের কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে একা করে নেওয়া একটা প্রবণতা, এটা কিন্তু একদিক থেকে যেমন নেগেটিভ, অন্য দিক থেকে পজিটিভ। অর্থাৎ এখানে কুম্ভ কিন্তু নিঃসঙ্গতায় ভুগবে না, সে আত্মমগ্ন হবে, সে নিজের প্রতি ধ্যান দেবে, অন্যদের থেকে নিজের গুরুত্ব বাড়বে এবং তার একটা বলতে পারেন আত্মদর্শন খুলে যাবে, তার জীবন দর্শনটা কিন্তু অনেকটা বদলে যাবে এই চোদ্দোশো একত্রিশ সালে। এই যে শনি চন্দ্রের উপর দিয়ে পাস করছে, এ কিন্তু অনেকটাই বলা যেতে পারে একটা ট্রান্সফরমেশন কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটাবে। অন্যদিক থেকে পয়লা মে বৃহস্পতি যখন মেষ থেকে বৃষতে সঞ্চার করবে, ওই সময়টাতে কিন্তু কুম্ভ রাশির জাতকদের মানসিক স্থিতিশীলতা বা স্থিরতা, সহিষ্ণুতা এগুলো কিন্তু অনেকটাই বেড়ে যাবে। চতুর্থে অবস্থিত হচ্ছে বৃহস্পতি, কারণ মেষ থেকে বৃষতে যেই ট্রানজিশন হয়ে যাবে জুপিটারের, সে কিন্তু ফোর্থ হাউসে চলে যাবে। অন্য দিক থেকে আবার রাশিতে অবস্থান করছে শনি, তাহলে রাশিতে শনিদেব রয়েছেন, চতুর্থ ঘরটাতে রয়েছে দেবগুরু বৃহস্পতি। আর এই কারণেই বলা যেতে পারে যে শারীরিক শ্রমের জায়গাটা কিন্তু অনেক বেড়ে যাবে, আপনাদের মেহনত বেড়ে যাবে। কিন্তু এখানেও কিন্তু একটা রহস্য থেকে গেল, আপনাদের কায়িক পরিশ্রম বাড়লেও ওই পরিশ্রমের বিনিময়ে যতটা সাফল্য আপনাদের পাওয়া উচিত, যতটা অ্যাচিভমেন্ট আপনাদের পাওয়া উচিত, সেটা কিন্তু আপনারা দেখবেন সারা বছর কিন্তু পাবেন। এই বছরটার পুরোটাই বেশ কিছু সাহায্যকারী সম্পর্ক আপনারা পাবেন, অর্থাৎ এমন কতগুলো নতুন সম্পর্কে লিপ্ত হবেন যে সম্পর্কগুলো কিন্তু আপনাদের জীবনের গুণগত মানটাকে অনেক বদলে দেবে। জীবনের যে জায়গাগুলো থেমে গেছিলেন সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে অনেকটা সাহায্য করবে। অর্থাৎ বলা যেতে পারে খুব সাপোর্টিভ বা হেল্পফুল খুব বন্ধু বান্ধবরা আপনাদের সান্নিধ্যে আসবে বা তাদের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি হবে। আপনারা জানেন জ্যোতিষে যে রাশিফলগুলো আমরা ঘোষণা করে থাকি তার মূল ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর ফল। তো আমরা বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে দেখে নেব কুম্ভ রাশির সাপেক্ষে মহাকাশে পয়লাবৈশাখ অর্থাৎ নববর্ষের দিন গ্রহদের অবস্থান বা নবগ্রহদের সমাবেশ কেমন ছিল তার একটা তথ্যচিত্র। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লাবৈশাখ চোদ্দোশো একত্রিশ মহাকাশে নবগ্রহের অবস্থান কীরকম না কুম্ভেই অবস্থান করছেন গ্রহরাজ শনি, সাথে কাকে নিয়ে রেখেছেন? মঙ্গলকে একসাথে একত্রে অবস্থান করছেন। দ্বিতীয় স্থানে অর্থাৎ ধনস্থানে অবস্থান করছেন শুক্র, রাহু এবং বুধ। তৃতীয় রয়েছেন বৃহস্পতি এবং রবি। পঞ্চমে চন্দ্রদেব। অষ্টম ঘরে বসে রয়েছে কেতু। কি ঘটতে পারে? পুরো ঘট বছরটাতেই যেহেতু এই অষ্টমে কেতু থাকবে, সুতরাং আধ্যাত্মিকতার একটা পূর্ণ বিকাশ চোদ্দোশো একত্রিশ সালে কুম্ভ রাশির জাতকরা পাবেন। যারা অকাল্ট সায়েন্সের চর্চা করেন বা প্র্যাকটিস করেন তারা দেখবেন এই বছরটাতে আপনাদের প্রোগ্রেস কোন জায়গায় গেছে।
এই বছরটাতে যারা চর্চা করেন না তাদের মধ্যেও দেখবেন অকাল্ট সায়েন্সের প্রতি একটা ইন্টারেস্ট তৈরি হবে। সেটা জ্যোতিষ হতে পারে, যোগ হতে পারে, তন্ত্র হতে পারে, আধ্যাত্মবিজ্ঞান হতে পারে। এই সাবজেক্টগুলোর প্রতি কিন্তু আপনাদের একটা ভীষণ রকম ইন্টারেস্ট কিন্তু দেখবেন পুরো বছরটাতেই কিন্তু ডেভেলপ করবে। পয়লা মে দেবগুরু যখন মেষ থেকে বৃষতে ট্রানজিট করবে, কুম্ভের সাপেক্ষে বৃহস্পতির পরিচয় বললাম, সেকেন্ড এবং ইলেভেন্থ লর্ড, অর্থাৎ দুটোই কিন্তু ইম্পর্ট্যান্ট হাউস। ইলেভেন্থ হচ্ছে আপনারা জানেন হাউস অফ অ্যাচিভমেন্ট, অর্থাৎ আমরা লাইফে যা অ্যাচিভ করি সেই ঘরগুলো, সেই জায়গাগুলো কিন্তু আমরা ডিটারমাইন করি ইলেভেন্থ হাউস থেকে। সে চতুর্থে চলে যাচ্ছে, ফোর্থ হাউসে চলে যাচ্ছে, কেন্দ্রস্থানে, সুখস্থানে স্থাবর সম্পত্তি এই সময় বৃদ্ধি হতে পারে। নতুন কোনো বাড়ি করলেন সেটা হতে পারে, ফ্ল্যাট কিনলেন, নতুন কোনো জম জমি জমা কিনলেন, সম্পদ, কিন্তু স্থাবর সম্পত্তি কিন্তু একটা আপনাদের লাইফে কিন্তু অ্যাড অন হবে যেই পয়লা মে বৃহস্পতি মেষ থেকে বৃষতে ট্রানজিট করবে। আর এই বৃষতে যখন বৃহস্পতি সঞ্চারটা ঘটবে তখন অদ্ভুত ব্যাপার, আপনাদের মধ্যে যে একটা আনসার্টেনিটি চলছিল, একটা অনিশ্চয়তার মধ্যে আপনারা ছিলেন, কি হতে চলেছে, কি হতে পারে, খুব কনফিউজিং একটা অবস্থায় ছিলেন, এই জায়গা থেকেও কিন্তু আপনারা বেরিয়ে যাবেন এবং একটা মেন্টাল স্টেবিলিটির জায়গায় দেখবেন আপনাদের ধীরে ধীরে তৈরি হবে। এই বছর কোনো জয়েন্ট পেন, আননেসেসারি অ্যাংজাইটি, অবসাদগ্রস্ততা, একটা আনরেস্ট কন্ডিশন অফ মাইন্ড, এই জায়গাটা কিন্তু সারা বছরই আপনাদের কিন্তু থাকবে। কিন্তু অদ্ভুত ব্যাপার, চোদ্দোশো একত্রিশ সালের পুরোটাই কুম্ভ রাশির জাতকদের ব্যক্তিত্বের জায়গাটা কিন্তু খুব প্রখর হয়ে যাবে। অর্থাৎ আগের বছরগুলোয় দেখবেন শুধুমাত্র পার্সোনালিটির কারণে, ব্যক্তিত্বের কারণে যে জায়গাগুলো আপনারা অ্যাচিভ করতে পারেননি, যে জায়গাগুলো থেকে নিজেদেরকে বের করতে পারেননি, চোদ্দোশো একত্রিশে কিন্তু দেখবেন শুধুমাত্র আপনাদের because of the strong personality আপনারা অনেক জায়গা থেকে নিজেদেরকে বের করতে পারবেন। অনেক কঠিন সমস্যার জায়গা থেকেও দেখবেন নিজেদেরকে মোকাবিলা করে একটা খুব ভালো জায়গায় নিয়ে যাবেন। এবং সবথেকে বড় কথা, এই পার্সোনালিটি আপনাদেরকে খুব স্ট্রং বা বোল্ড ডিসিশান নিতে সাহায্য করবে। সারাটা বছর কথাবার্তার উপরে কিন্তু একটু নজর দেওয়া উচিত, কারণ এই বছরে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা বাক্যের দ্বারা খুব ভালো সম্পর্ক, খুব মধুর সম্পর্ক, শুধুমাত্র আপনাদের কথাবার্তার দ্বারা আপনারা কিন্তু সেই সম্পর্কগুলোকে অমধুর করতে পারেন। আত্মীয় বা প্রতিবেশীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও প্রবলেম আপনাদেরকে ফেস করতে হবে। এডুকেশন লাইফে কিন্তু আপনারা এক্সপেক্টেড রেজাল্ট পাবেন, অর্থ সংকট অনেকটাই কমে যাবে।
আয়ের সেকেন্ড বা থার্ড সোর্স তৈরি হবে, অর্থাৎ মাল্টি পকেট অফ ইনকাম বা মাল্টি সোর্স অফ ইনকাম কিন্তু চোদ্দোশো একত্রিশ সালে কুম্ভ রাশির জাতকরা পাবেন। সার্বিকভাবে যদি কর্মের জায়গা দেখা হয় তাহলে বলা যেতে পারে বেশ আশানুরূপ ফল আপনারা কর্মক্ষেত্রে পাবেন। নতুন চাকরিতে যারা জয়েন করবেন দেখবেন বাড়ির বা বাসস্থানের খুব কাছাকাছি জায়গায় আপনারা জয়েন করবেন, খুব লং ডিস্টেন্সে কিন্তু কর্মের জন্য যেতে হবে না। আবার এটাও হতে পারে যে বাড়ি থেকে খুব দূরে চাকরি পেয়েছিলেন, কোইন্সিডেন্টালি কর্মস্থানের কাছাকাছি আপনারা হয়তো ফ্ল্যাট কিনলেন বা বাড়ি করে ফেললেন, এটাও কিন্তু করতে হবে। অর্থাৎ বাসস্থান এবং কর্মক্ষেত্র এই দুটোর মধ্যে কিন্তু ব্যবধান কমবে, দূরত্ব অনেকটাই কমবে। যারা নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছেন বা আগের বছর করেছিলেন করতে পারেননি, এই বছর কিন্তু সেই যোগ খুব স্পষ্ট এবং কোনো রকম বাধাহীনভাবে আপনারা দেখবেন এই গাড়ি কেনার যে ইচ্ছে সেটা কিন্তু আপনাদের বাস্তবায়িত হবে। যারা সম্পত্তি নিয়ে, প্রপার্টি নিয়ে ভুগছিলেন বা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে গেছিলেন এই সম্পত্তিকে নিয়ে, তারা কিন্তু অনেকটা রিলিফ পাবেন। মায়ের শারীরিক অবস্থার একটা উন্নতি পাবেন। যাদের মায়েরা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন বা মায়ের হেলথকে নিয়ে আপনারা খুব অ্যাংজাইটির মধ্যে ছিলেন, তারা কিন্তু একটা মেন্টাল রিলিফ পাবেন। ফাইন্যান্সিয়াল ডিল কিন্তু এই বছরটাতে আপনাদের ভীষণ ভেবেচিন্তে করতে হবে। তা না হলে কি ঘটতে পারে, আপনারা কোনো ফাইন্যান্সিয়াল ফ্রডের শিকার হতে পারেন, আর্থিকভাবে তঞ্চকতার শিকার হতে পারেন, অর্থাৎ অর্থ গচ্ছিত যেতে পারে। সুতরাং যে কোনো আর্থিক লেনদেন কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু এই পুরো বছরটাতেই খুব সাবধানে করা উচিত। বিজনেস গ্রোথ আগের বছরের থেকে বাড়বে, নিউ বিজনেস স্টার্ট হতে পারে। চোদ্দোশো একত্রিশে কুম্ভ রাশির জাতকরা নতুন যদি কিছু ব্যবসা শুরু করব মনে করেন সেটা কিন্তু করতে পারেন। যারা পলিটিক্যাল কাজকর্মের সাথে যুক্ত, যারা রাজনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা দেখবেন রাতারাতি আপনাদের অ্যাকসেপ্টেন্স, আপনাদের অ্যাকনলেজমেন্ট অনেক বেড়ে যাবে। সবথেকে বড় কথা, যারা রাজনৈতিক কেরিয়ারের সাথে যুক্ত তারা খুব বিগত বছরের তুলনায় দেখবেন আপনাদের অ্যাচিভমেন্ট দু থেকে তিন গুণ বেড়ে যাবে। যাদের জন্মরাশি কুম্ভ, এই সারাটা বছর ভালো রাখার জন্য নবগ্রহদের অবস্থান অনুযায়ী যদি কোনো প্রতিকার করতে চান তাহলে সারাটা বছর কিন্তু আপনাদের শনি গ্রহের প্রতিকার কিন্তু করা উচিত। এই ক্ষেত্রে শনি গ্রহের প্রতিকার করা বলতে শনি গ্রহের শান্তির কথাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ শনিকে যদি আপনাদের ফেভারে রাখতে পারেন, শনির শান্তি যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু সারাটা বছর দেখবেন কম্পারেটিভলি কিছু বাধাবিঘ্ন থাকলেও আপনারা মোরাললেস ভালো কাটাবেন। কি করতে পারেন?
প্রত্যেকটা শনিবার নিরামিষ আহারের একটা অভ্যেস করতে পারেন। প্রত্যেকটা শনিবার সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধেবেলা দক্ষিণা কালীর কোনো মন্দিরে গিয়ে আপনাদের নামগোত্র দিয়ে দেবীর কাছে একটুখানি পুজো দিন এবং মাতৃ দর্শন করুন। যদি সম্ভব হয় সেই মন্দিরে দু চার মিনিট হলেও একটু বসে যান, অর্থাৎ দাঁড়িয়ে থাকবেন না। ওই দেব মন্দিরে কিছুক্ষণ বসে সময় অতিবাহিত করুন, দেবীকে নামগোত্র দিয়ে পুজো দিন এবং দেবীকে দর্শন করুন। এতে দেখবেন চোদ্দোশো একত্রিশ সাল আপনাদের জন্য অনেকটাই বলতে পারেন আশীর্বাদ স্বরূপ হবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।